বাংলাদেশের জনপ্রিয় যাত্রাপালার অরিজিনাল ক্যাসিও যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনটেক নতুন মাল বাম্পার অফারে বিক্রি করা হচ্ছে, সীমিত অফার দেওয়া হয়েছে। বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারি নিতে পারছেন। মাল দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন, প্রতারণার শিকার হবেন না। এছাড়াও আমাদের কাছে ক্যাসিও SA21-এর 41-এর সকল ধরনের মালামাল পেয়ে যাচ্ছেন। কার্বন রাবার, ব্যাটারি কভার, সাদা কালো স্কেল, স্পিকার সহ আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। ঠিকানা জামালপুর সদর, সজল মিউজিক্যাল ইন্সট্রুমেন্ট দোকানের নাম। আর যারা সরাসরি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, সজল মিউজিক্যাল ইন্সট্রুমেন্ট, সজল মিডিয়া ইউটিউব চ্যানেল দেখে যোগাযোগ করবেন।